ব্যাপারে আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রত্যেক বিধানসভা সমষ্টিতে এভাবে গৌরব পথ বলে একটি রাস্তাকে প্রত্যেক বিধায়ককে প্রপোজাল দেওয়ার জন্য বলেছিলেন। আর আমরা সকলের সাথে কথা বলে অনেক চিন্তা করে এই রাস্তাকে আমরা প্রপোজালে আনি। তার কারণ যে আমরা প্রত্যেকেই জানি যে এই যে সড়কটি, এই সড়কটির মধ্যে সার্কিট হাউস রয়েছে, যে সার্কিট হাউসে গোটা ভারতবর্ষের বিভিন্ন সময়ে শুধু মন্ত্রী না, শুধু বিধায়করা না, শুধু এমপি না, বিভিন্ন বড় বড় আধিকারিকরা যারা শিলচরে আসেন, তারা সার্কিট হাউসে থাকেন। বা এই যে সড়কটি, এই সড়কটিতে একটি মন্দিরও রয়েছে, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের রাস্তা রয়েছে। তো এইভাবে সকল কথা চিন্তা করে এই রাস্তাকে আমরা গৌরব পথ হিসেবে প্রপোজালে আনি। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এটাকে স্যাংশন করে দিয়েছেন। আর আজকে যার শিলান্যাস হবে, কাজ শুরু হবে। আন্তরিকভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, যিনি শিলচরকে বিশেষ করে ভালোবেসে আজকের দিনে শুধু গৌরব পথ না, শুধু পিডাব্লিউডির আন্ডারে মুখ্যমন্ত্রী উন্নত পকিপথ না বা পকিপথ নির্মাণই না, অনেক স্কিম, অনেক স্কিমের মাধ্যমে অনেক টাকা স্যাংশন এনে দিয়েছেন, সেটা অত্যন্ত সৌভাগ্যের। আর আপনারা জানলে খুশি হবেন যে মুখ্যমন্ত্রী একটি নতুন আঁচনি শুরু করেছিলেন, সেটা নগরীয়া পথ নির্মাণ আঁচনি। এই নগরীয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে যেসব বিধানসভাতে মিউনিসিপ্যাল বোর্ড রয়েছে, কর্পোরেশন রয়েছে, এইসব বিধানসভাতে তিনি এই নগরীয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে অনেক টাকা দিয়েছেন। আর আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমি প্রথম অবস্থায় ওনাকে বলেছিলাম, যেহেতু আমরা কর্পোরেশনে উন্নতি হয়েছে, এই কর্পোরেশনে উন্নতিকরণ হওয়ার জন্য শিলচরের অনেক কাজ বাকি রয়েছে, যে কাজগুলো করা প্রয়োজন। তো নগরীয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে যদি আমাদেরকে কিছু টাকা দেওয়া যায় ভালো হয়। এই কথা উনি মনে রেখে শিলচরকে সর্বোচ্চ 48 কোটি টাকা দিয়েছিলেন। এই 48 কোটি টাকা দিয়ে শিলচরের বিভিন্ন প্রধান প্রধান যে খালগুলো, যে খালগুলোর জন্য অপরিষ্কার থাকার জন্য, সিল্টেশন থাকার জন্য দীর্ঘ বছর জমা জলের সমস্যা, আরবান ফ্লাডিংয়ের সমস্যা শিলচর ফেস করছিল। এটাকে মাথায় রেখে বোথ সাইড গার্ডওয়াল, বিভিন্ন খালের প্রপোজাল আমরা দেই বা অনেক রাস্তাঘাটে আমরা প্রপোজাল দিয়েছিলাম। সেখানে 48 কোটি টাকা দিয়ে অনেক রাস্তার কাজ আগে শুরু হয়েছে, আর এখনও অনেক রাস্তার কাজ শুরু হবে। যেটা ডিসি মহোদয় বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে বিশেষ করে বরাক ভ্যালিতে ম্যাক্সিমাম আমরা 5 মাস আমরা ওয়ার্কিং সিজন পাই, আর এই ওয়ার্কিং সিজনের মধ্যেই আমাদেরকে কাজ করতে হয়। তো এখানে দাঁড়িয়ে কন্ট্রাক্টরদের কাজ করা অত্যন্ত কঠিন কাজ, আর এই কাজকে এক্সপেডাইট করা ডিপার্টমেন্টের পক্ষে অত্যন্ত কঠিন থাকে। আর শিলচরে আপনারা জানেন অনেক বড় বড় সমস্যা রয়েছে। সবাইকে বললাম যে খালের সমস্যা, দীর্ঘ বছর থেকে আবর্জনা পরিষ্কার না করার জন্য সেখানে যেভাবে সিলটেশন হয়েছে, তার জন্য যদি 100 লিটার জল 1 ঘন্টায় যাওয়ার প্রয়োজন ছিল, সেখানে 100 লিটার জল 5 ঘন্টা 6 ঘন্টায় যাচ্ছে, যার জন্য আরবান ফ্লাডিং হয়ে অনেকের বাড়ি, অনেকের দোকানঘর বা রাস্তাঘাটের উপরে জল উঠছে। তো এটাকে ক্লিয়ার করা অত্যন্ত কঠিন কাজ, আর সেই কাজ আমরা হাতে দিয়েছি, সেই কাজ আমরা করছি।
पथ और सड़क चौड़ीकरण पथ का आधारशिला स्थापन किया है। जैसा हमारे इंजीनियर साहब ने बताया कि ये नॉर्मल सिंपल रास्ता नहीं है, ये गौरव पथ है, जिसमें हमारे सिलचर के वासी गौरवान्वित महसूस कर पाएँ। यहाँ पे ऑर्नामेंटल रेलिंग्स होगा, लाइटिंग होगी, सड़क चौड़ी होगी और साथ ही साथ रोड फर्निशिंग होगी। तो इन सब कार्यों में आप लोकल नागरिक प्रशासन का सहयोग दें, कॉन्ट्रैक्टर का सहयोग दें और डिपार्टमेंट को जो भी एडमिनिस्ट्रेशन से सहयोग चाहिए, डिमार्केशन में चाहिए, law and order में चाहिए, पब्लिक ट्रैफिक मूवमेंट में चाहिए, उसके लिए हम उपस्थित हैं। और यही अनुरोध होगा कि बराक वैली में और पूरे असम में ही वर्किंग सीजन छोटा होता है, 4-5 महीने का ही होता है, तो रात में, दिन रात में काम करना पड़ेगा और इसी वर्किंग सीजन में ही दोनों काम खत्म हो, उसके लिए आप सभी से अनुरोध रहेगा। और इस स्कीम को रूपायन करने के लिए और प्रपोजल करने के और सैंक्शन कराने के लिए हमारे ऑनरेबल एमएलए और सरकार का मैं धन्यवाद देते हुए अपना भाषण समाप्त।